আর পরিবেশটা খুবই ভালো, অত্যন্ত সুন্দর এবং ভরাটকৃত জায়গা, নিরিবিল পরিবেশ। যারা নেবেন এগুলো কাগজপত্র জমি সাপকে বলা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি এটা নোয়াখালী 6 নং ইউনিয়ন, থানা নোয়াখালী, মাইজদী সদর, জেলা হয়েছে নোয়াখালী। আর আমি যে রাস্তাটার মধ্যে আছি এটা হলো যায় নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট থেকে 2.5 কিলোর মতন দূরত্ব, দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। এটা হলো যাই যারা নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট থেকে প্রযুক্তি রোডে ঢুকবেন, এমনকি ঠক্কর ইনকাম চৌধুরী পোল যারা চিনেন, ইনকাম চৌধুরীর পোলের পরে হয়েছে ঠক্কর, ঠক্করে দিয়া পূর্ব দিকে যে ফাঁকা রাস্তাটা ঢুকছে, এই রাস্তাতে ঢুকলে এই যে ফাঁকা রাস্তাটা, এখানে আসলে অল্প একটু আসলে আপনার এখানে প্রায় 14 শতাংশের মতো জায়গা আছে। যারা আপনারা জায়গা খুঁজতেছেন, ভরাট করা জায়গা রাস্তার পাশে, এমনকি সামনে উঠলে ফাঁকা রাস্তা, তো খুব সুন্দর জায়গা একটা সন্ধান নিয়ে আসছি। এ হলো যে জায়গাটার এখান দিয়ে আপনার বর্তমানে একটা ইয়ে আছে, নারকেল গাছ দিয়ে একটা ওনারা ইয়া দিয়ে রাখছে, হাঁফা দিয়ে রাখছে। এখান দিয়ে চাইলে আপনারা ব্যক্তিগত একটা হোল করতে পারেন,
চালু চালু করে নেন রাজশাহীর মিষ্টি মিষ্টি আপনার আড়াই কেজি 100 টাকা, 2.5 কেজি 100 টাকা।
রাস্তাঘাট করে নিতে পারেন।
চালু চালু করে নেন রাজশাহীর মিষ্টি মিষ্টি আপনার।
এই যে এখানে আসলে দেখেন ভরাট করা জায়গা, জায়গা আছে আপনার 14 শতাংশ। এই যে দেখতেছেন সম্পূর্ণ জায়গাটাই কিন্তু এখানে এই যে ভরাট করা, এই যে অনেক কিছু গাছপালা লাগানো এবং পার্শ্ববর্তী বাড়ি আছে, ওনাদের বাড়ির সামনের জায়গা যারা আছে ওনাদের বাড়ির সামনের জায়গা একদম ভরাট করা জায়গা, যারা আইসা আপনারা ইনশাল্লাহ বাড়ি করতে পারবেন। এই যে বৃষ্টি বাদলের দিন, আসলে বৃষ্টি হয়েছে অনেক। তো এই যে দেখতেছেন সম্পূর্ণ ভরাট করা জায়গা, যারা আপনারা চান যে আইসা বাড়ি টাড়ি করবেন তাদের জন্য। আর সামনে ছোট্ট একটা অল্প একটা গভীরতা আছে, এটা পুকুরের মতন, কিন্তু এটা পুকুর না, মানে এখানে অল্প একটু পানি, হাঁটু সমান পানি আছে। তো এখানে
চালু চালু করে নেন রাজশাহীর মিষ্টি মিষ্টি আপনার 2.5 কেজি 100 টাকা, 2.5 কেজি 100 টাকা।
জায়গার পরিমাণ হচ্ছে 14 শতাংশ। এই যে এ হলো যাই এই ছোট্টখাট্ট যে একটা পুকুর দেখতেছেন, এই পুকুরটা চাইলে ভরাট করে নিতে পারবেন। এই যে পুকুরের থেকে শুরু করে এই যে গাছপালা, চারপাশে দেখতেছেন গাছপালা লাগানো। তো জায়গাটা আসলে খুবই সুন্দর, পরিবেশ অত্যন্ত ভালো। আর যারা জানেন এগুলো হচ্ছে শহরমুখী জায়গা, এখান থেকে সোনাপুর যেতে আপনার সর্বোচ্চ গেলে 10 মিনিট সময় লাগবে। বাস স্ট্যান্ড, ট্রেন স্ট্যান্ড 10 মিনিটের ভিতরে ইনশাল্লাহ আপনি যা পৌঁছা যেতে পারবেন। তো এটা একটা বাড়ি, একদম সম্পূর্ণ দেখতেছেন আপনার পরিবেশটা অত্যন্ত ভালো একটা পরিবেশে বাড়ি করা খুবই জায়গা আর সুন্দর জায়গা। আর চারপাশে যে গাছপালা লাগানো আছে, বিভিন্ন গাছপালা লাগানো আছে। আর
চালু চালু করে নেন রাজশাহীর মিষ্টি মিষ্টি আপনার 2.5 কেজি 100 টাকা, 2.5 কেজি 100 টাকা। চালু চালু করে নেন রাজশাহীর মিষ্টি মিষ্টি আপনার 2.5 কেজি 100 টাকা, 2.5 কেজি 100 টাকা।
আর এটা চাইলে আপনারা পুকুর হিসাবে ব্যবহার করতে পারবেন। আর যদি ভরাট করে নিতে চান তাহলে ভরাট করে নিতে পারবেন।
সরাসরি আপনার কেজি 80 টাকা, 2 কেজি 100
এখানে আসলে এই যে দেখতেছেন অপর পাশে কিন্তু ইয়ে আছে, ওই যে অপর পাশে আরো জায়গা টায়গা আছে, পানি, এই যে মানে ভরাট করার জায়গার নিচের যে অংশটা, এই অংশটা কিন্তু বাদে, মানে এই অংশটা হচ্ছে অন্য লোকের, ওইটা বাদে মানে জায়গা আছে আর কি। তো এই জায়গাটা দেখতেছেন আপনারা, এই যে খুব সুন্দর আসলে। এদিকে আপনারা যারা জানেন, এদিকে জায়গাগুলো কিন্তু মূল্যায়ন জায়গা। এদিকে আপনার মেইন রাস্তার পাশে জায়গাগুলো কিন্তু প্রায় 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ টাকা ডিসিম চলে। তো এই যে দেখতেছেন, এটা ভরাট করা জায়গা যেহেতু, এই যে এখানে একটা পিলার দেওয়া আছে। তো পরিবেশটা খুবই ভালো, অত্যন্ত বান্ধব একটা পরিবেশ, গাছপালা লাগানো আছে চারপাশে। যারা কিনবেন আপনারা যোগাযোগ করবেন। এটা একটা বাড়ি, রেডিমেড বাড়ির জন্য এখানে যে কোনো বাসা বাড়ি করলেও আপনারা ইনশাল্লাহ ভাড়া দিতে পারবেন, কারণ এদিকে ভাড়া চলে, কলেজের স্টুডেন্টরা আসে, এখানে ভাড়া থাকে। আর বিভিন্ন শ্রেণীর মানুষ আছে, এদিকে ভাড়া দেওয়া যায়। আপনার নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আগে কিন্তু যারা ঠক্করটা চিনেন, এটা হচ্ছে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হচ্ছে যায় সোনাপুর থেকে হচ্ছে যায় 3 কিলো বাস স্ট্যান্ড থেকে। আর এখানে আমি যে জায়গাটা দেখতেছি, দেখাইতেছি, এটা হচ্ছে ঠক্কর। ঠক্করটা হলো যায় সোনাপুর জিরো পয়েন্ট থেকে মাত্র 1.5 কিলো, 1.5 কিলো আসলে কিন্তু আপনার ঠক্কর। তো এই যে ঠক্কর থেকে আরও 1 কিলোর মতো ভিতরে আসলে মোট টোটাল হয়েছে জায়গা বাস স্ট্যান্ড থেকে, ট্রেন স্ট্যান্ড থেকে এটা হলো যে 2.5 কিলোর মতন দূরত্ব। তো 2.5 কিলোর মতো দূরত্ব, এটা কিন্তু একটা রেডিমেড বাড়ি, 14 ডিসিমের একটা বাড়ি। বর্তমানে ঘর দিলে, ঘর উঠালে আপনার বাড়ি হয়ে যাবে। ছোটোখাটো একটা পুকুর আছে, সামনে উঠলে ফাঁকা রাস্তা, এমনকি পার্শ্ববর্তী একটা খাল আছে। অনেকে খালের পাশে জায়গা খোঁজে, তাদের জন্য অত্যন্ত সুন্দর একটি জায়গা। যেহেতু ভরাট করা জায়গা দেখতেছেন আপনারা, পার্শ্ববর্তী বাড়িঘর আছে, যে ওনাদের বাড়ির পার্শ্ববর্তী বা ওনাদের বাড়ির সামনের জায়গা, এই যে দেখতেছেন খুব সুন্দর। আর এমনকি পার্শ্ববর্তী আসলে এখানে একটা খাল আছে, সরকারি খাল। এই যে খালের পাশে যে কোনো ময়লা আবর্জনা পারাপার করার জন্য আপনার খুব সুন্দর সুব্যবস্থা। এই যে খাল, আপনারা চাইলে খালের উপর দিয়ে, ছোট্ট খাল, এটা কিন্তু বড় খাল না, ছোটোখাটো একটি খাল। এই খালের পাশে দিয়ে আপনারা চাইলে এখানে ইয়ে করতে পারেন, আর ছোটোখাটো একটি হোল চাইলে আপনারা করে নিতে পারেন, অথবা একটা কালভেট। এই যে দেখতেছেন ছোটোখাটো একটা কালভেটও চাইলে আপনারা দিলে এই যে সামনে উঠলে ফাঁকা রাস্তা। তো পরিবেশটা অত্যন্ত ভালো, শহরমুখী জায়গা, অত্যন্ত খুব সৌন্দর্য একটি জায়গা। যারা আপনারা নেবেন, যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অনেকেই আমার কাছে আসেন, আপনারা জায়গা জমি দেখেন, ইনশাল্লাহ আপনারা এই জায়গাটাও দেখেন। টিএস আছে, আরএস, বিএস দলিল, ভায়া দলিল, খাজনা, খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নাম্বারগুলো অ্যাকুরেট করে ইনশাল্লাহ আপনারা জায়গা জমি ক্রয় করতে পারবেন। আর যারা নেবেন, এই ভরাট করা জায়গাটার প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র 1 লক্ষ টাকা। আপনারা 1 লক্ষ টাকা শতাংশ হলে এই ভরাট করা জায়গাটা মানে কিনতে পারবেন। এটা একটা রেডিমেড বাড়ি। আর যারা অনেকে জিজ্ঞেস করবেন স্কুল, মাদ্রাসা, কলেজ, এগুলা অল্প একটু আধা কিলো গেলে স্কুল, মাদ্রাসা, college, high school, primary school, 1 কিলোর মধ্যে গেলে কলেজ টলেজ সব কিছু আছে। আর আধা কিলোর মধ্যে গেলে মাদ্রাসা টাদ্রাসা সব আছে। আপনারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।